থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গেছেন আজকে আমি আপনাদের গেমিং ফোন দেখাতে যাচ্ছি, আর সেটা হচ্ছে মাত্র বিশ হাজার টাকায়। অতএব বিশ হাজার টাকায় আজকে এমন দুইটি স্মার্টফোন দেখাবো যে ফোন দুইটি বর্তমানে বিশ হাজার টাকায় একদম পারফেক্ট গেমিং ফোন। এখন মেন কথা হচ্ছে একটি গেমিং ফোন নেওয়ার জন্য আমাদের কোন দিকে ফোকাস দেওয়া দরকার। গেমিং ফোন নেওয়ার জন্য অবশ্যই আপনাকে প্রসেসরের দিকে ফোকাস দিতে হবে। তাই গেমিং পারফরমেন্স ভালো পাওয়ার জন্য অবশ্যই আপনার ফোনে একটি ভালো প্রসেসর থাকতে হবে। আপনার ফোনে একটি ভালো প্রসেসর থাকলেই আপনি গেমিং পারফরমেন্স ভালো পাবেন। তাই আজকে আমরা দেখব বিশ হাজার টাকায় কোন ফোন দুটিতে সবচেয়ে ভালো প্রসেসর ইউজ করা হয়েছে। তাই আপনি যদি বর্তমানে বিশ হাজার টাকায় একটি গেমিং ফোন নিতে চান তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ওকে, আমি বলেছি বিশ হাজার টাকায় দুইটি গেমিং ফোন দেখাবো। হ্যাঁ, অবশ্যই দেখাবো, কিন্তু দুই নম্বর ফোনটা আগে দেখাবো, কারণ দুই নাম্বার ফোনের চেয়ে এক নাম্বার ফোন থেকে আপনি দ্বিগুণ গেমিং পারফরমেন্স পাবেন। তাই আমি যদি এক নাম্বার ফোনটা প্রথমেই দেখাই তাহলে আপনারা এক নাম্বার ফোনটা দেখেই চলে যাবেন, এতে আমার ভিডিওর অডিয়েন্স রিটেনশন। যাই হোক, লিস্টের দুই নম্বর রয়েছে ভিভো ওয়াই টোয়েন্টি নাইন। এখন আপনি বলবেন ভিভোর ফোনগুলো আবার গেমিং ফোন হয় নাকি? হ্যাঁ, অবশ্যই হয়, কারণ ভিভো এই ফোনটিতে ভালো একটি প্রসেসর ইউজ করেছে, যার ফলে বাজেট হিসাবে এই ফোনটি থেকে আপনি অবশ্যই ভালো গেমিং পারফরমেন্স পাবেন। ভিভো এই ফোনটিতে প্রসেসর হিসেবে ইউজ করেছে স্ন্যাপড্রাগন সিক্স এইটটি ফাইভ, যা একটি সিক্স এন এম এর প্রসেসর। প্রসেসরটির আন্তর্জাতিক স্কোর তিন লাখ চল্লিশ হাজার প্লাস। জিপিইউ হিসেবে রয়েছে অ্যাড্রিনো সিক্স ওয়ান জিরো। ফোনটিতে সিক্স পয়েন্ট সিক্স এইট ইঞ্চির আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে, যার রিফ্রেশ রেট হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্টজ। ফোনটিতে ডুয়েল ক্যামেরা সেটআপ রয়েছে, যার মেইন ক্যামেরা হচ্ছে fifteen megapixel plus two megapixel depth camera. ফোনটিতে পাওয়ার দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছে ছয় হাজার পাঁচশো এমপিআর ব্যাটারি, যার সাথে থাকছে ফোরটি ফোর ওয়াটের ফাস্ট চার্জার। বাজেট হিসাবে এই ফোনটি থেকে অবশ্যই আপনি ভালো গেমিং পারফরমেন্স পাবেন। এরপর নাম্বার ওয়ানে রয়েছে আইকিউ জেড টেন এক্স। ভাই, আপনি যদি বিশ হাজার টাকার আশেপাশে একটি পারফেক্ট গেমিং ফোন নিতে চান তাহলে আপনি চোখ বন্ধ করে আইকিউ জেড টেন এক্স ফোনটি নিতে পারেন, কারণ এই ফোনটিতে যে প্রসেসর ইউজ করা হয়েছে বিশ হাজার টাকার আশেপাশে অন্য কোনো ফোনে এই প্রসেসর ইউজ করা হয়নি। আইকিউ এই ফোনটিতে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে MediaTek Dimensity seven three double zero, যা একটি ফোর এন এম এর প্রসেসর। এই প্রসেসরটির আন্তর্জাতিক স্কোর সাত লাখ প্লাস এবং এটি একটি ফাইভ জি প্রসেসর। এরপর ফোনটিতে সিক্স পয়েন্ট সেভেন টু ইঞ্চির আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে, যার রিফ্রেশ রেট হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্টজ। এই ফোনটিতে আপনি ডুয়েল ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন, যার main camera fifteen megapixel plus two megapixel. ফোনটিতে পাওয়ার দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছে ছয় হাজার পাঁচশো এমএর ব্যাটারি এবং যার সাথে থাকছে ফোরটি ফোর ওয়াটের ফাস্ট চার্জার। অতএব আপনি যদি বিশ হাজার টাকার আশেপাশে একটি পারফেক্ট গেমিং ফোন নিতে চান তাহলে আপনি এই ফোন দুটি চয়েস করতে পারেন, বিশেষ করে আইকিউ জেড টেন ফোনটি আপনি নিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।